নীরা সশব্দে হেসে ফেলল। সে উপলব্ধি করল ওর বিরক্তি সত্যিই নেই, সাথে মাথা ব্যথাটাও কমে গেছে। ছেলেটার মধ্যে সহজাত একটা ভঙ্গি রয়েছে। নীরা চারপাশে দুর্ভেদ্য প্রাচীর সামান্য চিরে কেউ ওকে নির্মল হাসাতে পারল এই প্রথমবার।
আপনার হাসিটা ভীষণ সুন্দর নীরা।
নীরা হাসতে হাসতেই বলল,
আমি জানি, আর একটা খুব সৎ পরামর্শ দিই, ফ্রি অফ কস্ট। আপনি কোনো মতলবে যদি এসেও থাকেন, অন্য রাস্তা দেখুন প্লিজ। হেসেছি বলে ফেসে যায়নি তেমন সম্ভাবনাও নেই।
বন্ধু ভাবা যায় না।
এত তাড়াতাড়ি কাউকে বন্ধু ভাবার মতন অতি বিশ্বাস আমার নেই। আসছি।
নীরা যেতে যেতে একবার নিলয়দের দিকে তাকালো। সেখানে হই হুল্লোড় হাসাহাসির মধ্যে বসে থেকেও একজন যেন ঠিক নির্জন দ্বীপের মতোই একা। এফোর এফোর করে দেবার মতো বিষাদ আফনানের চোখে মুখে। সে বিষণ্ণ চোখ দুটোর সাথে ওর চোখের স্পর্শ বিনিময় হলো যেন দৃষ্টির মাধ্যমে। নীরা চোখ সরিয়ে নিল দ্রুত, নিজেকে আড়াল করতে বাড়ির ভেতরে কনের কাছে চলে গেল। ইরা দেখল সাফিন ক্যামেরা হাতে নিয়ে এদিক ওদিক ঘুরছে। সে এগিয়ে গিয়ে বলল,
এভাবে অলস ঘোরাঘুরি না করে আমার কিছু ছবি তুলে দিলেই তো পারেন।
সেই দিন ছবি তুলছিলাম বলে ঝগড়া করেছেন, আজ কেন তুলব?
সেদিন অনুমতি ছাড়া কাজটা করেছিলেন, যেটা অন্যায়। আজ আমি নিজেই বললাম, ওই যে ওখানে ওই স্টেজের পাশে যে দেওয়ালে সুন্দর করে ডেকোরেট করা, ওইখানে চলুন। কি হলো, আসুন। আপনার পেমেন্ট নিয়ে টেনশন করবেন না, আমি আবার কৃপণ নই।
স্বল্প পরিচিত কারোর মধ্যে এমন অধিকারবোধ সচরাচর দেখতে অভ্যস্ত নয় সাফিন। সে এগিয়ে যেতে যেতে বলল,
আপনি হঠাৎ আমাকে বিশ্বাস করে ছবি তুলে দিতে বলছেন কেন? প্রথম দিন তো।
নীরা আপুর জন্য। আপু যেহেতু আপনাকে বিশ্বাস করে, তাই আমিও করি। নীরা আপু কোনো আজাইরা হেজিপেজে মানুষকে তার আশেপাশে অ্যালাউ করে না।
নানা রকম পোজের ফটো সেশন চলল প্রায় মিনিট বিশেক। আরও অনেকেই এদিকে আসতে বলে ওরা সরে গেল। হঠাৎ পকেট হাতড়াতে হাতড়াতে সাফিন বলল,
আমার নাম্বারে একটা কল দিন না, আমার মোবাইলটা খুঁজেই পাচ্ছি না।
ইরা হেসে নিলয়ের বন্ধু রোমেলকে এদিকে ডেকে বলল,
ভাইয়া, ওনার ফোন খুঁজে পাচ্ছেন না, তুমি একটু তার নাম্বারে কল দাও তো।
সাফিন প্রমাদ গুণে বলল,
ও হ্যাঁ, মনে পড়েছে, আমার ব্যাকপ্যাকই তো রেখেছিলাম। লাগবে না ভাইয়া।
ইরা হেসে রোমেলকে বলল,
আচ্ছা রোমেল ভাইয়া, যাও, ভাইয়ার কাছে যাও।
রোমেল যাবার আগে বলল,
কোনো সমস্যা হলে ডাকিস।
সাফিনের অভিব্যক্তি এখন ঠিক ছিচকে চোরের ধরা পড়লে যেমন হয় তেমন। ইরা মিষ্টি করে হেসে বিষ ঢালল যেন সাফিনের লজ্জাবনত মুখে।
সরাসরি আমার কাছে নাম্বারটা চাইলে দিয়ে দিতাম, তেরা ব্যাকা রাস্তা ধরেই সমস্যাটা করেছেন। এমন সস্তা ট্রিক এ যুগে কেউ করে? আমার মতো বুদ্ধিমতী মেয়ের সাথে এমন বোকা বোকা কাজটা করে আমার বুদ্ধিকে ছোট করলেন আপনি। কি যে দুঃখ পেল আমার শার্প ব্রেন।
সাফিনের বলতে ইচ্ছে করল,
ধরণী দ্বিধা হও।
এখন সাফিন মুখ দেখাবে কি করে এই মেয়ের কাছে? একটা বোকা বোকা ভুল, সারা জীবনের মুখ দেখা দেখি বন্ধ। মীরা জানলে কি ভাববে ওকে? কোন মতিভ্রম যে ওর হয়েছিল কে জানে। নীরাদের বাড়ি নতুন অতিথির আগমনে আজ মুখরিত হয়ে উঠেছে। একেবারে বয়োবৃদ্ধ এবং শিশুরা বাদে সকলেই রাত প্রায় 3টা পর্যন্ত মেতে রইল নতুন বউ নিয়ে। এরপর আরও রাত বাড়তেই ধীরে ধীরে সব স্মিত হয়ে এলো। আনিকার ভীষণ ক্লান্ত লাগছিল। এত ভারী সাজ পোশাক, গয়না তো সচরাচর পরা হয় না, তাছাড়া সেই কোন সকালে এসব গায়ে তুলেছিল। নিলয় ওকে আগেই বলেছিল বউ সাজে কাছ থেকে ওকে দেখবে, সেজন্য এখনও সবটাই সেভাবে রয়েছে। তবে সারাদিনের ধকলে এখন আর পরিপাটি নেই। নিলয় তবুও একরাশ মুগ্ধতা নিয়ে বলল।
তোমাকে অন্যরকম লাগছে, বউ বউ লাগছে।
আনিকা কিঞ্চিত লজ্জা পেল, বলল।
বউ সেজেছি, আজ বিয়েও করলাম, বউ বউ না লাগলে হয়?
আমাকে কেমন লাগছে দেখতে?
মেয়েরা ছেলেদের রূপের প্রশংসা করে না, জানো না?
কোনো সংবিধানে লেখা আছে এটা?
মেয়েদের নিজস্ব সংবিধানে।
আজ ব্যতিক্রম হোক।
একদম না। এখন বিয়ে করে ফেলেছ, তাই আর এসব ঢং মানায় না তোমাকে, বুঝলে? সুন্দর লাগুক অসুন্দর লাগুক তা তো একজনেরই, তাই ওসব না বলাই ভালো, বুঝলে?
তুমি কিন্তু খুবই টিপিক্যাল বউদের মতো কথা বলছো।
হেসে বলল নিলয়।
কিছু জিনিস টিপিক্যাল হলেও সুন্দর, যেমন আমরা বিয়ে করে ফেলেছি, এখন হাজব্যান্ড ওয়াইফ, বিষয়টা সুন্দর না?
ভালো ভালো।
কথায় কথায় খুনসুটি একসময় থেমে যায়। আজ ওদের চির আরাধ্য প্রাপ্তির রাত। এই যে পাওনা তা যেন ওদের জীবনে অক্ষয় হয়, এই কামনা রইল দুজন সর্বান্তকরণে। এই কদিন আফনান ঘুমিয়েছে নিলয়ের সাথে, আজ ওর জায়গা হয়েছে ছাদের চিলকোঠার ঘরে। আত্মীয় স্বজনের আগমন উপলক্ষে এই ঘরকে বসবাস উপযোগী করা হয়েছে। ওর সাথে সাইমনেরও এখানেই জায়গা মিলেছে। সাইমনকে দেখে আফনানের প্রথমেই নীরার হাসি মুখের ছবিটা ভেসে উঠল। কতদিন পরে নীরাকে এভাবে হাসতে দেখল। আফনান কেবলই চোখের জল উপহার দিয়েছিল।
আফনান কি এত ভাবছেন বলুন তো?
আফনান চমকে সাইমনের দিকে তাকায়। ঘরে একটা বড় খাট, ছোট্ট একটা টেবিল আর একটা কাঠের চেয়ার আছে। সাইমন সেই খাটে বসে প্রশ্নটা করেছে।
না, এমনি কিছু না।
ঘুমাবেন না? অনেক রাত হয়ে গেল।
হ্যাঁ, ঘুমাবো, আপনি ঘুমান। আজ আর মনে হয় আমার ঘুম আসবে না। আমার একটা বদভ্যাস হলো, ঘুমের সময় পেরিয়ে গেলে পরে আর ঘুম হয় না।
সাইমন হেসে বলল।
আমার আবার এমন কিছু নেই, যেখানেই রাত সেখানেই কাত, আর শুলেই কিছুক্ষণের মধ্যে ঘুম।
আফনান হাসি ফিরিয়ে দিয়ে বলল।
আপনি তো ভীষণ সুখী মানুষ তাহলে।
তেমন দুঃখ পাবার মতো কিছু ঘটেনি আমার লাইফে, আসলে আমি জায়গা দেইনি।
আফনানের মনে হলো ওর সামনে বসা সদালাপি ছেলেটা আসলেও যেন অত্যন্ত সৌভাগ্যবান, কেবলই ওরই যেন সব অপ্রাপ্তি।
আপনার বাড়িতে কে কে আছে?
মা আর বোন। বোনের অবশ্য বিয়ে হয়ে গেছে, এখন আর আমাদের সাথে থাকে না।
সরি, আপনার বাবা?
সরি বলার মতো কিছু নেই, উনি বহাল তবিয়তে বেঁচে আছেন, তবে আমাদের সাথে তার কোনো লেনা দেনা নেই। তার প্রতি আমার কোনো অনুভূতি কিংবা সহানুভূতি যাই বলি, সেসব কিছু নেই।
আফনানের এই বিষয়ে কথা বলতে ভীষণ অনীহা, তবুও এটাই ওর জন্য বহুল চর্চিত বিষয়। লোকটা ওর 7 বছর বয়সের সময় গোপনে আরেকটা বিয়ে করেছিল। ওর মা জানতে পেরে সাথে সাথে বেরিয়ে এসেছিলেন ওদের দুই ভাই বোনকে নিয়ে। বাস্তবতার রুক্ষ মাটিতে প্রতিনিয়ত লড়াই করে বাঁচতে দেখেছে সে তার মাকে। সেই শৈশব থেকে তাই সখ্যতা গড়ে উঠেছিল জীবনের প্রতিকূলতার সাথে। তবে কিছু ভালো বন্ধু সে নিজের চারপাশে পেয়েছে, যার মধ্যে নিলয় সবচাইতে কাছের। ওদের সাথে থাকলে সে অন্য কোনো আরেক জীবনকে খুঁজে পায়। তাদের সান্নিধ্যে হৈ রইতে মেতে থাকে। ক্লেদটুকু এখন আর ওর জীবনে নেই, কিন্তু ব্রোকেন ফ্যামিলির বাসিন্দা কথাটা নানা সময় নানা লোকে মনে করিয়ে দিয়েছে এক সময়। মা ওর জীবনে কত বড় আশীর্বাদ সেটা কেবল সেই উপলব্ধি করতে পারে। আফনান মন্দ সময়ে যাদের একান্ত সান্নিধ্য সব ভুলতে পেরেছিল তাদেরকে আঁকড়ে ধরতে চায়, বন্ধুত্ব হারাতে চায় না। নীরা যখন ওর কাছে নিজের কিশোরী বেলার সমস্ত আবেগ জড়িয়ে প্রথম ভালোবাসাটুকু ওকে সঁপে দিতে চেয়েছিল, সে তা গ্রহণ করতে পারেনি, ভয় পেয়েছিল। তখন মনে হয়েছিল নীরাকে সে কখনো নিলয়ের বোন ছাড়া অন্য দৃষ্টিতে দেখেনি, তাই সে চরম অবহেলা ভরে ফিরিয়ে দিয়েছিল। ভেবেছিল মেয়েটা ভুল করছে, তাই অমন ভুল যেন ভবিষ্যতে না করে, ওকে নিয়ে যেন অন্য কিছু না ভাবে আর। তাই সে প্রগাঢ় আবেগ জড়ানো ভালোবাসা শেকড় সমেত সমূলে উপড়ে ফেলতে চেয়েছিল। আফনান চেয়েছিল মেয়েটা ভালো থাকুক, কিন্তু ওর অবচেতন মন ওকে নিজের কৃতকর্মের কথা ভুলতে দেয়নি। মনের কোথাও সূক্ষ্ম কাটা হয়ে আলতো করে খুঁচিয়ে দিয়ে যেত। এখানে সে আশাও বন্ধ করে দিয়েছিল। প্রাণপণে চেষ্টা করেছে অবচেতন মনের প্রলোভন উপেক্ষা করতে। এই ভেবে সান্ত্বনা পেয়েছে নীরা ভালো আছে, এত বছরে নিশ্চয়ই সব ভুলে জীবনে এগিয়ে গিয়েছে। কিন্তু নিলয়ের বিয়ে উপলক্ষে এত বছর পরে যখন প্রথম মেয়েটাকে দেখল, তখন বুঝল ওর ধারণা ভুল। নীরাকে বুঝতে ওর ভুল হয়েছিল। যতই লুকিয়ে রাখুক, আফনান জানে নীরা আজও ওর মনে তাকে পুষে রেখেছে, হয়তো ভালোবাসায় নয়, হয়তো প্রগাঢ় অভিমানে। যেটাই হোক, তবু ওই অতল চোখের মেয়েটার হৃদয়ে এখন অন্য কেউ আসেনি। তবে এটাও উপলব্ধি করতে পারছে এই মুহূর্তে ওর সামনে বসা প্রায় ওরই বয়সের ছেলেটা সাইমন, সেও হয়তো।
আপনি নিলয় ভাইয়ের খুব ভালো বন্ধু, এই বাড়িতে আপনার যাতায়াত কেমন?
স্টুডেন্ট থাকা অবস্থায় প্রচুর আসতাম, এবার অনেকদিন পরে এসেছি।
ও আচ্ছা।
আফনান খেয়াল করেছে সাইমনের চোখে নীরার জন্য অন্য কিছু একটা ছিল যেন। ওর বোঝার ভুলও হতে পারে, তবে একজন পুরুষ হবার সুবাদে অন্য পুরুষের মেয়েদের প্রতি দৃষ্টিগুলো কেমন হয় সে ভালোই জানে। সাইমনের দৃষ্টিতে মুগ্ধতা ছিল, ঠিক প্রেমে পড়ার আগ মুহূর্তে যেই মুগ্ধতা থাকে ঠিক তেমন। সরাসরি জিজ্ঞেস করতে ইচ্ছে করে, কিন্তু এতটা অভব্যক্তা করার মতো অশিষ্ট সে হতে পারে না। তবে এভাবে থাকতেও পারে না। একটা অসহ্য অস্থিরতা ওকে অসহায় করে তোলে। সাইমন তখন শুয়ে পড়েছে। জিজ্ঞেস করবে না করবে না করেও আফনান বলেই ফেলল শেষ পর্যন্ত।
নীরা ইরাদের সাথে আপনার বেশ ভালো বন্ধুত্ব আছে নিশ্চয়ই?
আছে, তবে সেখানে আগে ছিল না। আসলে নীরার সাথে আমার বিয়ের কথাটা একটা প্রাথমিক প্রস্তাবনার প্রক্রিয়া চলছে। বকুল চাচির কাছে শুনে শুনে ছবি দেখে একটা কৌতূহল তৈরি হয়েছিল, মনে হয়েছিল মেয়েটা অন্যরকম। আর সামনাসামনি অনেকক্ষণ কথা বলে সেই কৌতূহল বদলে গেল। আচ্ছা, আপনাদের সাথে ওদের ভালো সম্পর্ক নিশ্চয়ই। নীরা মেয়েটা ভীষণ চমৎকার, তাই না?
আফনানের ভেতরে ছোট্ট আগুনের ফুলকিটা আচমকা দাবানলে রূপ নিল। হৃৎপিণ্ড যেন দাউ দাউ করে জ্বলছে, ভস্মীভূত হচ্ছে, ছাই হয়ে সেটা উড়ে যাবে সুদূরে। বাকি জীবনটা ওকে বেঁচে থাকতে হবে হৃৎপিণ্ড ছাড়াই। সে বাঁচা কি বেঁচে থাকা, আর কিছুই ভাবতে পারে না। তবুও সে সর্বশক্তি প্রয়োগ করে গলায় জোর এনে বলল,
হ্যাঁ, চমৎকার। নীরা ভীষণ চমৎকার একটা মেয়ে। আপনি ভীষণ সৌভাগ্যবান সাইমন, আপনার সুখী জীবন আরও সুখে ভরে উঠবে।
বলল বটে, কিন্তু শুভাশিসটুকু মন থেকে আর এলো কই? সাইমনের মতো জীবনে সব পাওয়া মানুষদেরই ভাগ্যে সব কিছুতে অনুকূলে থাকে, আর উল্লেখযোগ্য কোনো প্রাপ্তিহীন একটা জীবন কাটিয়ে দিতে হয় আফনানদের। সব অপ্রাপ্তি কেবল ওর ঝুলিতে মুখ। এই জীবনে ওর একমাত্র প্রাপ্তি বোধ হয় একটা স্বয়ংসম্পূর্ণ অপ্রাপ্তির ঝুলি। একসময় মনে হলো সে যেভাবে বলেছে সেভাবে বলাটা ঠিক হয়নি। সাইমনের মতো বুদ্ধিমান ছেলে নিশ্চয়ই ওকে পড়ে ফেলবে। সে দ্রুত হাতে পকেট হাতড়ে সিগারেটের প্যাকেটটা খুঁজে বের করলো। এরপর গলার স্বর প্রাণপণে স্বতঃস্ফূর্ত করার চেষ্টা করতে করতে বলল,
সিগারেট চলবে সাইমন?
সাইমনের কপালে ভাঁজ সরল এতক্ষণে। উত্তরে সে বলল,
না, এই জিনিসে ঠিক অভ্যস্ত হতে পারিনি।
তাহলে আপনাকে আর বিরক্ত না করি, আমি ছাদ থেকে একটু ঘুরে আসি, কেমন?
ছাদে আসতেই একটা শীতল বাতাস আফনানের গায়ে এসে লাগলো। তবে ওর হৃদয় বাড়ির জ্বলন্ত ভিসুভিয়াস এই বাতাস নেভাতে পারল না, বরং আরও যেন উস্কে দিয়ে গেল। সে সিদ্ধান্ত নিল ঘুম থেকে উঠেই সে চলে যাবে। এমনিতেও পরশ সে চলেই যেত, কিন্তু নীরাকে সে চোখের সামনে অন্যের পাশে দেখে সহ্য করতে পারবে না। এতটা মনের জোর ওকে সৃষ্টিকর্তা দেয়নি, তাই চলে যাওয়াই ঢের ভালো। সে একলা পুড়ুক, কেউ তা না জানুক।
মস্ত চাঁদটা ঢাকা পড়ল কালো মেঘের ছায়ায়। আফনানের হৃদয়ের মতো ঔজ্জ্বল্য হারিয়ে আকাশটাও যেন খানিকটা ম্লান হলো নিমেষেই। সেটা অবশ্য একবারই ক্ষণিকের জন্য। পলকের ব্যবধানে দীপ্তি ফিরে পেয়ে ঝিকঝিক করে উঠল সমস্ত আকাশটা। অন্তরিক্ষ জুড়ে আলো আঁধারি খেলাটা বেশ জমে উঠেছে। কিন্তু আফনানের হৃদয়ে সমস্তটা জুড়ে কেবলই কালবৈশাখীর ঘনঘটা। এই নিকষ কালো মেঘের ছায়া থেকে আফনানের মুক্তি কবে সে জানে না। সিগারেট ধরাতে গিয়ে পকেটে লাইটার পাওয়া গেল না, সেটা ঘরেই রয়ে গেছে। এখন সেখানে যেতে ইচ্ছে করছে না। আকাশের চাদরে জ্যোৎস্না আর মেঘের লুকোচুরি খেলা উপভোগ করতে করতে কতটা সময় গড়ালো সে জানে না। যখন মনে হলো এবার সাইমন ঘুমিয়ে পড়েছে হয়তো, তখন আলতো পায়ে এসে বিছানার একপাশে গায়ে এলিয়ে দিল। বলাই বাহুল্য ঘুম অধরাই রইল আফনানের কাছে। সকালে নিলয়, আনিকা সহ বাড়ির প্রায় সকল সদস্য বসার ঘরে উপস্থিত ছিল। অতিথিদের আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। বাড়ির সদস্যরাও বেশ কয়েকজন খেয়ে বেরিয়েছে। আফনান, সাইমন, সাফিন সহ নিলয়ের বাকি বন্ধুরা এলো খেতে। নীরা ইরাও বসে রয়েছে বেশ কিছুক্ষণ হলো। ইলার প্রাইভেট আছে বলে তাড়াহুড়ো করছিল। ওর মা দাবড়ি দেখিয়ে বললেন,
ঘুম থেকে আগে উঠতে কি হয়েছিল? নিজে দেরি করে উঠে এখন তাড়া দেওয়া? এরপর কমপক্ষে এক ঘন্টা আগে যদি না উঠছিস, বালতি ভর্তি করে পানি গায়ে ঢেলে দিব বলে দিলাম।
ডাইনিং টেবিলে না বসে প্লেট হাতে করে সবাই বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বসেছে। আনিকা নিলয় ওদের সাথেই বসেছে। আফনান ভাতের প্লেটে হাত চালিয়েছিল, মুখে রুচছিল না। নিলয়ের মায়ের হাতার রান্না ওর পছন্দের হওয়া সত্ত্বেও কেন যেন গলা দিয়ে নামছে না।
নিলয়, আমি একটু পরেই চলে যাচ্ছি।
বুঝলাম না।
আসলে এবার তো অনেকদিনই থাকলাম তোর বিয়ে বলে। পরশু পর্যন্ত আমার ছুটি। আজ বাড়িতে না গেলে সত্যি কুলিয়ে উঠতে পারবো না রে। তাছাড়া মা।
ইরা আর ইলা দুজন একেবারে রিফ্লেক্স বসত একসাথে নীরার দিকে তাকিয়েছে। নীরা ভাত মুখে তুলতেই যাচ্ছিল, ওর হাত মুহূর্তের জন্য থমকে গিয়েছিল, যা অন্যরা না খেয়াল করলেও ওদের দৃষ্টি এড়ালো না। ইলা চকিতে একবার ইরার দিকে তাকিয়ে বোনের অভিব্যক্তিতে বুঝল শুধু সে একাই নয়, আরেকজনও এই যুগলের গোপনে গোপনে যে হৃদয় ঘটিত টানাপোড়েন চলছে সে সম্পর্কে অবগত। ইরা বিস্তারিত জানে কিনা তা জানবার কৌতূহল ইলা আপাতত চেপে রাখল, কারণ প্রাইভেটের জন্য না বেরোলেই নয়। তবে ইচ্ছে করেই সে খুব ধীর গতিতে খাবার মুখে পুরতে লাগলো, যাতে সদ্য চলমান ঘটনাটা চাক্ষুষ দেখার সুযোগ না হারাতে হয়।
মার খাবি আফনান। আন্টির সাথে আমার কাল কথা হয়েছে। আজকে বৌভাত ফেলে তুই চলে যেতে চাস কেন?
আমার তো পরশু পর্যন্ত ছুটি, কাল ফিরে সব গোছগাছ করতে দেরি হয়ে যাবে। তার থেকে
নিলয় রাগত স্বরে বলল।
তুই আজ যেতে পারবি না, এটাই শেষ কথা।
তুই রাগ।
ভাইয়া, ওনার হয়তো সত্যিই জরুরি কাজ পড়ে গেছে। তুই বন্ধুত্বের দোহাই দিয়ে আটকাচ্ছিস, ওনার হয়তো এর থেকেও নিজের কাজটা বেশি ইম্পর্টেন্ট।
নীরার কথায় আফনান চোখ তুলে মেয়েটাকে নিরীক্ষণ করল চকিতে। চোখ দুটোই ফুটে আছে নীরব অভিমান, তবে অভিব্যক্তি অত্যন্ত কঠিন। বোনের গলার কাঠিন্যের বিপরীতে নিলয় আফনানকে উদ্দেশ্য করে বলল।
থাকতে হবে না, যা তুই।
এবার আনিকা মুখ খুলল।
আফতাব ভাই, বৌভাতে আপনি না থাকলে ও ভীষণ মন খারাপ করবে। আপনি থেকে যান প্লিজ, অন্তত রাতটুকু, ভোরেই না হয় চলে যাবেন।
এমন আবদার আফনান ফেলতে অসমর্থ হলো। ইরা মায়ের এবারে ধমকে বেরিয়ে যেতে যেতে দেখল নীরার মুখের কাঠিন্য কিছুটা যেন কমেছে, কোমল একটা আভা মুখ জুড়ে। বাড়িতে ভিড়ভাট্টা কমলেই ইরাকে গিয়ে সে ঠিক চেপে ধরবে। অবশ্য বলতে রাজি হবে না কিছুতেই। কি করে ইরাকে রাজি করানো যায় এমন উপায় ভাবতে হবে। সাইমন খাবার পর থেকে সুযোগ খুঁজছিল নীরার সাথে খানিকক্ষণ কথা বলার, কিন্তু মেয়েটা যে কোথায় আছে তাই ওর জানা নেই। কাউকে যে জিজ্ঞেস করবে তাতেও সংকোচ বোধ করছে। যদিও সে বরাবরই স্পষ্টভাষী, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে অনীহা, অকপট কথা বলতেই ভালোবাসে। তা সত্ত্বেও আজ তা করতে পারল না। ছাদের সিঁড়ি বেয়ে নিচে নামছিল, ভাবলেও কিছুক্ষণ বাগানে হাঁটাহাঁটি করবে। নিচতলার মুখে বকুলকে দেখল।
সায়ম, কি করিস?
কিছু না চাচি, কি করা যায় তাই ভাবছি।
গলা খাদে নামিয়ে এনে বকুল বললেন।
নীরার সাথে কথা হয়েছে?
সাইমন সম্মতিসূচক মাথা নাড়াতেই বকুল বললেন।
কেমন দেখলি, মনে ধরল?
তোমার কি মনে হয় চাচি?
নীরা মনে না ধরার মতো মেয়েই নয়।
ভাইজির প্রতি স্নেহ ঝরে পড়ল তার গলায়।
আর আমি কেমন? আমাকে একটু সাহস টাহস দাও। তোমার ভাইয়ের মেয়েকে আমার ভয় লাগে, খুব আনপ্র্যাকটিসেবল কথাবার্তা বলেন। তবে দারুণ, আমার দিক থেকে গ্রিন সিগন্যাল। ওদিক থেকে কিভাবে গ্রিন সিগন্যাল পাওয়া যায় সেই টিপস দাও তো।
আমি কেন বলবো? মেয়েদের পটানোর জন্য ছেলেদের জন্মগত প্রতিভা থাকে, সেটা কাজে লাগা।
সাইমন হেসে ফেলল। বকুল চাচি হলেও ভীষণ বন্ধুত্বপূর্ণ। সাইমনের মা ভীষণ কড়া ধাতের মহিলা, তাই যাবতীয় আবদার ছিল তার চাচির কাছে। বকুলও সবসময় প্রশ্রয় দিয়ে গেছেন, আবার যদি কিছু ভুল মনে হতো তখন সেটা শুধরেও দিয়েছেন। তার ওই বাড়ির সকলের মধ্যে অন্তত সহজাত সম্পর্ক বিদ্যমান, যে সকলেই পরস্পরের বন্ধু। বয়স সেখানে শুধুই সংখ্যা, তবুও ভব্যতা শিষ্টাচার কেউ ভুলে যায়নি।
তা মহারানী ভিক্টোরিয়া এখন কোথায়?
নিজের ঘরও হয়তো। তুমি সবার সাথে কথা বলো, আরও একদিন তো আসছিস, কথা বলার সুযোগ পেয়ে যাবি।
সাইমান এগুতে যাচ্ছিল, বকুল ওকে থামিয়ে দিয়ে বললেন,
নীরাকে কিন্তু আগেই বিয়ের কথাবার্তার ব্যাপারটা বলিস না, তাহলে নিজেকে গুটিয়ে নেবে, তোর সাথে কথা বলতে অস্বস্তি বোধ করতে পারে।
সাইমন বাগানে চলে এলো হাঁটতে। নীরা কারোর সাথে আগে থেকেই কমিটেড কিনা জানাটা সবচাইতে বেশি প্রয়োজন। যদি সত্যি অমন হয়, কেন যেন ভয় হলো সাইমনের। এত অল্প সময়ে এমন অনুভূতি সত্যিই হয়? আজ বাড়ির ছাদে বৌভাতের আয়োজন হচ্ছে। সকাল থেকে ডেকোরেশন আর ক্যাটারিংয়ের কাজ করছে, তাই চিলে কোঠার ঘরে বসার উপায় নেই। ওর মধ্যেই আফনান যে কি করে ঘুমোচ্ছে কে জানে। গতকাল থেকে সাফিন চিন্তায় চিন্তায় অস্থির হয়ে আছে। এই ভর দুপুরে নীরার সাথে দেখা হতেই তা কয়েক গুণ বাড়ল।
ক্যামেরাতে মেয়েদের ছবি টবি তো খুব তুললি দেখলাম, আর কিছু করেছিস?
নীরার এমন প্রশ্নে ভেতরে ভেতরে ভরকে গেল সাফিন। বিচ্ছু মেয়েটা নিশ্চয়ই ওর নামে নালিশ করেছে, নইলে আপু তো কখনো এভাবে বলে না।
এই তো এখানে সেখানে ঘুরছি।
শোন, করার মতন অনেক কিছু এখানে পাবি। চাইলে উত্তর দিকে যে পুকুরটা আছে সেখানে বড়শি দিয়ে মাছ ধরতে পারিস, আমি ব্যবস্থা করে দেব।
এবার সাফিন স্বস্তি পেল, মনে মনে ইরার প্রতি কৃতজ্ঞতা বোধ করল।
ওটা তোমাদের পুকুর? তাহলে তো দারুণ হয়।
ওরা দুজন পুকুরের দিকে পা বাড়াচ্ছিল, কোত্থেকে ইরা চলে এলো।
ফটোগ্রাফার সাহেব, আপনার পরবর্তী মিশন কি?
পুকুরে মাছ ধরতে যাব।
বাহ, ফটোগ্রাফার থেকে সোজা জেলে? আপনি মাল্টি ট্যালেন্টেড দেখছি, খালি কারো ফোন নাম্বার কালেক্ট করার।
একটু আগে যে মনে মনে খানিকটা কৃতজ্ঞ হয়েছিল সেটা একটানে কেটে দিল সাফিন। এরপর মনের ওই অংশটায় পুরো দোয়াত শুদ্ধ কালি ঢেলে চিরতরে ঢেকে দিল। তড়িঘড়ি করে বলল,
আমি ভদ্র ছেলে তো, ভদ্র কাজ এক্সপার্ট, অন্য কিছু তাই হয় না।
তোদের কি ব্যাপার বলতো, টম অ্যান্ড জেরির মতন লেগে আছিস শুরু থেকে।
ইরা দুষ্টু হেসে বলল।
তোমার ভাই অনেক ট্যালেন্টেড তো আপু, তাই প্রশংসা করছিলাম। বিয়ের দিন কি হয়েছে জানো?
সাফিন বিপন্ন চেহারা নিয়ে বলল।
নীরাপু, একটু পরেই তো কনেপকর আসতে শুরু করবে, সময় পাওয়া যাবে না।
তিনজন পুকুর পাড়ে এসে থামল। সেখানে আফনান বসেছিল। শান বাঁধানো ঘাটের সিঁড়িতে বসে উদাস দৃষ্টিতে জলের দিকে এক দৃষ্টে তাকিয়ে গভীরভাবে কি যেন ভাবছিল। নীরা একবার ভাবল সেখানে যাবে না, কিন্তু পরক্ষণেই মত পরিবর্তিত করল। কারোর জন্য সে নিজের চলাফেরা নিয়ন্ত্রণ করবে কেন? ওদের বাগান আর পুকুরের দেখাশোনা করে মুরাদ নামের একটা ছেলে। নীরা তার ডেকে বড়শি দিয়ে যেতে বলল। পেছনে ওদের হাঁক ডাক শুনে আফনানের ধ্যান ভাঙল, উঠে দাঁড়ালো। এরপর স্বাভাবিক ভঙ্গিতে বলল,
পুরো বাহিনী নিয়ে মৎস্য শিকারে এসেছিস দেখছি। তা তোরা পারিস নাকি আমি দেখিয়ে দেব?
আমি পারি আপনার ভাই, তোমাকে কষ্ট করতে হবে না। তোমার টাইমের ভ্যালু অনেক, জায়গায় অজায়গায় তার অপচয় করো না।
আফনানের মুখ নিমেষে ম্লান হলো। তাই দেখে ইরা এগিয়ে এসে বলল,
আমাকে শিখিয়ে দাও ভাইয়া, আমি পারি না।
ইরার আন্তরিক ভঙ্গিতে অস্বস্তি কাটল। মুরাদ ছিপ নিয়ে এলো। কিছুক্ষণের মধ্যে পরিবেশটা আবারও প্রতিকূল হয়ে উঠল আফনানের জন্য সাইমনের আগমনে।